লক্ষীর ভান্ডার বাড়বে।
তো ইতিমধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য বিরাট ঘোষণা করেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে। মালদার একটি সভায় মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন এবার কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাড়বে। অর্থাৎ 2025 সালে কিন্তু মহিলাদের জন্য বিরাট সুখবর অপেক্ষা করছে। তো প্রথমে আমরা দেখে নেব মুখ্যমন্ত্রী ঠিক কি জানিয়েছেন এবং কবে থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাড়বে এই নিয়ে কি বলা হয়েছে।
লক্ষ্মীর ভান্ডার আরো অনেক মানুষ পেয়েছেন মা বোনেরা। লক্ষ্মীর ভান্ডার সিদ্ধান্ত হয়েছে এখন থেকে যিনি লক্ষ্মীর ভান্ডার পান সারা জীবন পাবেন। আপনাকে আর মনে করতে হবে না যে 60 বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন। এ ভান্ডার আমার মা বোনের ভান্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভান্ডার বাড়বে।
তো ভিডিও দেখে আশা করি বুঝতেই পারলেন, মুখ্যমন্ত্রী কিন্তু নিজেই বললেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাড়বে, তবে সেটা টাকায় বাড়বে কিনা না সংখ্যায় বাড়বে এটা কিন্তু স্পষ্ট করে বলা হয়নি। তো এই নিয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে, টাকা বাড়বে কিনা কি বলা হয়েছে সেটা আমরা এবার দেখে নেব। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন আবার বাড়তে চলেছে লক্ষ্মীর ভান্ডার, কত হবে টাকার অঙ্ক ইঙ্গিত দিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। অর্থাৎ আবারও কিন্তু টাকা বাড়ার সম্ভাবনা রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। তো দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাংলায় প্রথম চালু করে দেশের কাছে তা মডেল করে তুলেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন কিন্তু ভিন রাজ্যেও এই প্রকল্পের অনুকরণে নানা প্রকল্প গড়ে উঠেছে। 2026 সালে বাংলায় আছে বিধানসভা নির্বাচন, তার আগেই কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়বে? কারণ এই প্রকল্পে সরাসরি মহিলারা কিন্তু হাতে টাকা পেয়ে হাত খরচ সহ নানা কাজ করে থাকেন, সংসারের ছোটখাটো খরচও কিন্তু করে তাক লাগিয়ে দিচ্ছেন। সেখানে যদি আরেকটু টাকার অঙ্ক বাড়ে তাহলে তো হাসি ফুটবেই। তো এবার কিন্তু এই টাকার অঙ্ক এবং উপভোক্তার সংখ্যা বাড়তে চলেছে এমন ইঙ্গিত দিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। তো এই খবর প্রকাশ্যে আসার পরেই কিন্তু নানা চর্চা শুরু হয়ে গিয়েছে। মূল্যবৃদ্ধির বাজারে সাধারণ মানুষের কাছে এখন একটা ভরসা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। ইতিমধ্যেই কিন্তু এই প্রকল্পের অনুকরণে ভিন রাজ্যে লাডলি বেহেনা, মাইয়া সম্মান যোজনা ঘোষণা করা হয়েছে। এবার কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার আরও বাড়বে সংখ্যায় এবং টাকার অঙ্কেও। তো মঙ্গলবার মালদায় পরিষেবা প্রদান অনুষ্ঠানে এমন কিন্তু ইঙ্গিত দিয়ে রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংখ্যায় যে বাড়বে সেটা কিন্তু বোঝা গিয়েছে, কারণ 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে দুয়ারে সরকার শিবির। এই দুয়ারে সরকার শিবিরে মহিলারা এসে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, আর তাদের শিবির শেষের পর নথি খতিয়ে দেখে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। 2021 সালে বিধানসভা নির্বাচনে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টার্নিং পয়েন্ট ছিল, তখন এই প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছিল। তারপর ক্ষমতায় ফিরে কিন্তু চালু করে দেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। আজও তা বহাল তবিয়তে চলছে, উপকৃত হচ্ছেন বিপুল পরিমাণ বাংলার মহিলারা। সেটাই এবার কিন্তু টাকার অঙ্কে আরও একটু বাড়তে চলেছে বলে ইঙ্গিত দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো ইতিমধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী একটি সভা থেকে জানিয়েছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আবারও বাড়বে। তো ইঙ্গিতটা কিন্তু স্পষ্ট নয় যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকার অঙ্ক বাড়বে কিনা বা সংখ্যায় বাড়বে কিনা লক্ষ্মীর ভান্ডার। যেহেতু দুয়ারে সরকার ক্যাম্প রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আরও মহিলারা যারা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারেননি তারাও কিন্তু আবেদন করতে পারবে। সেক্ষেত্রে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সংখ্যায় বাড়বে। পাশাপাশি কিন্তু সামনেই বাজেট রয়েছে এবং সামনেই বিধানসভা ভোট রয়েছে, তার আগে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে আবারও একটি চমক আসতে পারে। তো বিভিন্ন মহল থেকে সূত্রের খবর অনুযায়ী 2000 টাকা পর্যন্ত কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প হতে পারে, অর্থাৎ বর্তমানে যেখানে 1000 টাকা পাচ্ছেন সেটা কিন্তু 2000 টাকা পর্যন্ত হতে পারে, এমনই কিন্তু ইঙ্গিত রয়েছে। তো পরবর্তী সময় অফিসিয়ালি যদি কোনো রকম আপডেট আসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে, কবে থেকে টাকা বাড়বে বা আদৌ টাকা বাড়ানো হবে কিনা বা টাকা বাড়ানো হলেও কত টাকা বাড়ানো হবে, এই নিয়ে কিন্তু অবশ্যই ভিডিও আসবে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।